লাথি মেরে বের করা উচিত সন্তু লারমাকে। কে অধিকার দিয়েছে আমাকে উপজাতি বানানোর জন্য? সত্য কথা বললে আমাদেরকে গুলি করে মেরে ফেলার ভয়। যারা জেএসএস করছে ওরাও উপজাতি, আদিবাসী দাবি করবেন না আপনারা। আমি সন্তু লারমাকে নেতা মানি আর নাই মানি, কিন্তু উনি তো শান্তি চুক্তিতে ওনার নাম আছে প্রথমে, উনি তো চুক্তি স্বাক্ষরিত করেছেন। আপনার আমার কথায় কেউ সরকার শুনবে না। সরকার শুনবে কার কথায়? সন্তু লারমার কথায়। সে সন্তু লারমা তো বাঘের খাঁচার ভিতরে থেকে হাও মাও করে বছরে দুইবার এসে চিৎকার দিলে হবে? বলেন, বছরে দুবার চিৎকার দিলে হবে কিনা? আমাকে যে উপজাতি বানিয়েছে, এই উপজাতির নামটা মুছতে পারবে? 18 কোটি মানুষকে কিভাবে গিয়ে বলবেন আপনি এখন বলেন? 18 কোটি বাঙালির কাছে গিয়ে কিভাবে বলবেন যে আমি উপজাতি নই, আমি চাকমা, আমি মারমা, আমি খিয়াং, আমি খুমি, আমি লুসাই? কিভাবে বলবেন? এ চুক্তি করলেন কেন আপনি? এ চুক্তি করেছেন তো করেছেন, কিন্তু আপনি কেন আমাদেরকে উপজাতি বানিয়েছেন? তার উত্তর দেন আপনারা। কমেন্টে এসে দিবেন, কমেন্টে এসে হুমকি না দিয়ে কমেন্টে এসে জানাবেন। ভেলি চাকমা সুস্থ মস্তিষ্কে উনি বলেছেন যে আমি উপজাতি, তাই বলেছেন। সরকারের বই পুস্তকে সব জায়গায় তো উপজাতির নাম লেখা আছে। উপজাতি না বলে কি বলবে? চাকমা বলবে? আমার মুখে ফেনা বের হয়ে যায়, আমি উপজাতি নই, আমি উপজাতি নই বলতে বলতে। কিন্তু সন্তু লারমা তার কলমের খোঁচায়, এক খোঁচাতেই পাহাড়ে এই 11টা জাতিসত্তাকে বানিয়েছে উপজাতি। আর আপনারা তার গুণগান গান। লাথি মেরে বের করা উচিত সন্তু লারমাকে এই পাহাড় থেকে। আমাকে উপজাতি বানিয়েছে, কে অধিকার দিয়েছে আমাকে উপজাতি বানানোর জন্য? আমাকে উপজাতি বানানোর কে অধিকার দিয়েছে আপনাকে? আমি কি উপজাতি? আমি চাকমা, আমি খিয়াং, আমি খুমি, আমি লুসাই, আমি মারমা, আমি বম। আমি কি উপজাতি? পাগলামি করার জায়গা পান না আপনি। আর আমরা ওই যে সত্য কথা বললে আমাদেরকে গুলি করে মেরে ফেলার ভয়। হ্যাঁ, বাড়িতে আসেন দেখে নিব, এলাকায় আসেন দেখে নিব। কতজনকে দেখবেন আপনি? হ্যাঁ, কতজনের মুখ বন্ধ করবেন আপনি এভাবে? আপনার সাঙ্গপাঙ্গরা কতজনকে বন্ধ করবো বলেন? যারা জেএসএস করছে ওরাও উপজাতি, আদিবাসী দাবি করবেন না আপনারা। যে আদিবাসী দাবি করবে সে অস্ত্র ছেড়ে আসেন আগে, তারপরে নতুন সংগঠন করেন প্রয়োজনে। আমরা প্রত্যেককে সাহায্য করব, কিন্তু এই জেএসএস থেকে আপনি আদিবাসী দাবি করতে পারেন না, কারণ আপনার জেএসএস এর লিডার আপনাকে উপজাতি বানিয়েছে সবার আগে। সেই উপজাতির জন্য আপনি আবার আন্দোলন করেন। ধন্যবাদ, ভালো থাকবেন। কমেন্ট এসে জানাবেন আমাকে কে কে উপজাতি, কে কে চাকমা, কে কে মারমা, কে কে খিয়াং, খুমি, লুসাই, আমাকে কমেন্টে এসে আমাকে জানাবেন। বাটপারি করার জায়গা নাই আর, এই বাটপারির সুযোগ দেওয়া যাবে না আর।
কত মেধাবী ছেলেকে গুলি করে করে মারছে। এই মেধা শূন্য করার জন্য সরকার যে পায়তারা করছে, এই সুন্দর করে ওদের সাথে হাত মিলিয়ে আপনি ওই আমার পাহাড়ি ভাইদেরকে মারছেন। ঢাকা ভার্সিটিতে আমি কি সুযোগ পাবো? আপনি সুযোগ পাবেন? কতজন সুযোগ পায় ঢাকা ভার্সিটি পড়ার জন্য, চট্টগ্রাম ইউনিভার্সিটি পড়ার জন্য? যারা কিনা ঢাকা ভার্সিটি পড়ছে, মেধাবী ছাত্র, তারা রাজনীতি করতে পারে, আপনার মতাদর্শের ভিন্নতা হতে পারে, আপনি তাই গুলি করে মারবেন নাকি? মতাদর্শের ভিন্ন হলে গুলি করে মারবে, তাহলে তো বিএনপি জেএসএস কে, ওই যে আওয়ামী লীগকে মারবে, আওয়ামী লীগ বিএনপিকে মারবে, এভাবেই তো চলছে বাংলাদেশ। তাহলে এদের সাথে আপনার পার্থক্য কোথায়? এদের সাথে আপনার পার্থক্য কোথায়? আপনি তো শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করছেন, আমাদের জাতির জন্য কাজ করছেন, তাহলে এই জাতিকে মেরে মেরে আপনার লাভটা কি? আপনার ফায়দা কি বলেন? ফায়দা নেই আপনার, ফায়দা হচ্ছে সরকারের। সরকার আপনাকে করাচ্ছে, আপনি তাই করছেন। আপনার সাঙ্গপাঙ্গদেরকে বুঝাচ্ছেন একটা, আপনি ওই সরকারের সাথে এসি রুমে বসে বঙ্গভবনে গিয়ে সুন্দর করে আপনি একটা চুক্তি করে আসবেন, বা আমার টাকা শেষ হয়ে গেছে, কিছু টাকা পাঠাই দিয়েন, আমি এদিকে ব্যবস্থা করতেছি আমার লোকদেরকে। এই কাজ চলবে না, থামান, এগুলা বন্ধ করেন।